সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি শুধু আজকে আসছি একটা কথা বলার জন্য। শুধু আপনাদের ছাত্রলীগের যারা যারা আছেন ভাইয়েরা কঠোরপন্থী, আমারও ছাত্রলীগের মধ্যে খুব শুভাকাঙ্ক্ষী ভাই বেড়াদর বন্ধু বান্ধব, বাল্যকালের বন্ধু থেকে ধরে অনেকেই আছেন, ক্লাসমেট থেকে ধরে আছেন। কিন্তু ইন জেনারেলি যে কথাগুলো আসছে যে শেখ হাসিনা আবার দেশে আসবে, দেশে আসবে, ভাই আপনাদের বিবেককে কি কোনো একটু প্রশ্ন করা যায় না? আপনারা বিবেককে প্রশ্ন করেন। আয়নাঘরের ব্যাপারটা আপনারা সামনে একটু নিয়ে আসেন। বিরোধী দল কথা বললেই, বিরোধী কথা হলেই, মতের বাইরে গেলেই তাকে আয়নাঘরে নিতে হবে। আয়নাঘরে রাষ্ট্রদ্রোহী হইলে অথবা রাষ্ট্রের মানে কোনো যদি গুপ্তচর হয়, রাষ্ট্রের বড় ক্ষতি করতে পারে এবং বড় ধরনের কোনো কিছু হইলে তাকে আয়নাঘরে নেওয়া যেতে পারে। কিন্তু নিরীহ বিরোধী মতের মানুষ হলেই তাকে আয়নাঘরে নিতে হবে এবং বিরোধী মত হলেই তাকে ধ্বংস করে দিতে হবে, গুলি করে মেরে ফেলতে হবে। এটা আমাদের জাতির জন্য কতটা কলঙ্ক। এত বড় একটা দলের পাওয়ার সভাপতি ওনার দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। সেনাবাহিনী সেনাবাহিনীর প্রতি আমরা প্রবাসীরা সব সময় কৃতজ্ঞ থাকব, কারণ সঠিক সময় সঠিক সিদ্ধান্ত না নিলে এই দেশটার ভিতরে যে কী পরিমাণে রক্তপাত হতো, এটা কি আপনারা কেউ চিন্তা করে দেখছেন? আল্লাহ পাক আমাদের সন্তানদেরকে, ভাই বেরাদর, আত্মীয় স্বজনকে রক্ষা করার জন্য আল্লাহর অশেষ রহমত হচ্ছে সেনাবাহিনী তাদের তাদেরকে সমর্থন করছে এবং তাদের যে টার্গেট ছিল, লক্ষ্য ছিল, সাধারণ জনগণের স্বপ্ন ছিল, আল্লাহ এটা কবুল করছেন। নতুবা ওনার ক্ষমতা ছাড়বেনই না। শুধু একটা বিবেককে প্রশ্ন করেন, যেই গত দুইটা তিনটা নির্বাচন গেছে, একটা তামাশার নির্বাচন, এটা কি বাই নির্বাচন? এবার তো আপনারা মন খুলে কথা বলতে পারেন, এবারে একটু মন খুলে কথা বলেন সবাই আল্লাহর হস্তে। বিবেককে প্রশ্ন করেন, বিবেককে প্রশ্ন করিয়া মন খুলে একটু বলেন, আসলে এটা সাজানো নাটক ছিল একটা। পুলিশের ঊর্ধ্বতম কিছু সদস্যকে উনি মোটা অঙ্কের পয়সা দিয়া কিনা সাধারণ সদস্যরা যেভাবে ব্যবহার করছে, আজকে পুলিশের কোনো ঊর্ধ্বতম কর্মকর্তা গুলিবিদ্ধ হয়েছে, ছাত্রদের পিড়া খাইয়া মারা গেছে বা হামলার শিকার হয়েছে, কেউ না। সমস্ত কিছুর শিকার হয়েছে এবং নির্যাতিত হয়েছে এবং মারা গেছে, জীবন দিচ্ছে সাধারণ সদস্যরা, সাধারণ পুলিশ সদস্যরা, তাদেরকে ব্যবহার করা হয়েছে। আল্লাহর হস্তে যেন বাংলাদেশে আর এই ধরনের শাসক না আসে। আর রাষ্ট্র বর্তমানে যেই মানে মেরামতের জন্য দায়িত্ব নেওয়া হয়েছে, নতুন সরকার নিচ্ছে এবং অঙ্গীকার করছে, আমরা দুই কোটি প্রবাসী ঝাঁপাইয়া পড়ি ওনাদের সমর্থনে। আমরা যেন রাষ্ট্রটাকে নতুন করে সাজাতে পারে, ঢালাওভাবে রাষ্ট্র সম্পূর্ণ সাজাবে, গণতন্ত্রের পদ্ধতিতে দেশ চলবে, আর এরকম ব্যবস্থা থাকবে না যে এক একজন নেত্রী এক বা একজন নেতা সে শুধু আঙুল দিয়ে ইশারা দিবে, সাধারণ জনগণ এর বাইরে যাইতে পারবে না, কথা বলতে পারবে না। না, আমরা এমন চাই না। আমরা খোলামেলা একটা বাংলাদেশ চাই, উন্মুক্ত এবং গণতন্ত্রকামী একটা বাংলাদেশ চাই, যারা বিরোধী মতের মানুষ থাকবে তাদেরকে মূল্যায়ন করবে এবং তারা সম্মানিত হবে এবং তারা কথা বলতে পারবে, জনগণের কথা সামনে নিয়ে আসবে, জনগণের স্বার্থ দেখবে। এমন নেতা চাই জনগণকে ভালোবাসবে, দলকে না। এমন সামরিক অফিসার চাই যারা দেশকে ভালোবাসবে, কোনো দলকে না। এই জিনিসটার স্লোগানে আমরা সবাই সামনে এগিয়ে যাই। বাদ দেন ভেতর থেকে আওয়ামী লীগ করছেন, বিএনপি করছেন, এই জাতীয় পার্টি করছেন, সব বাদ দেন, নতুন রূপে সবাই আসেন, দেশটাকে ভালোবাসেন। আল্লাহর হস্তে দেশ দলকানা না হইয়া দেশের প্রেমিক হন, দলকানা না হইয়া দেশ প্রেমিক হন। এই যদি দেশপ্রেমিক যদি হন, দেশটা অনেক এগিয়ে যাবে। সারা পৃথিবী এগিয়ে যাচ্ছে, কিন্তু আমরা এই অন্ধকার থেকে বেরোতে পারতেছি না। ভাই, আমরা এত এতই পাক না, এতই পণ্ডিত, আমাদের আঠারো কোটি মানুষের মধ্যে দেখা গেছে ছত্রিশ কোটি মানুষ এলাম বুদ্ধিজীবী। আমাদের সমস্যাটা ওই জায়গা। আল্লাহর হস্তে সবাই সহনশীল হন, দেশটাকে ভালোবাসেন, দেশের প্রতি অপরাজনীতি বন্ধ করেন, কাদা সুরাসুরি বন্ধ করেন, আর কট্টরপন্থী না হইয়া দেশপ্রেমিক হন। দেখবেন দেশের প্রতি কট্টরপন্থী হন যে আমার দেশের জন্য এটা হচ্ছে, তখন সেকেন্ড করতে করতে দলকে, যে কোনো দলই হোক, এটারে বাধা দিতে পারবেন। যদি এই মন মানসিকতা হয়, দেখবেন যে দেশটা কিভাবে পরিবর্তন হয়, কিভাবে সুন্দর হয়, দেশে কত শান্তি ফেরত আসে। আর যদি না হয়, তাহলে মনে রাখবেন কপালে শনি সারা জীবনই থাকবে। যেই সরকারে আসবে পিটা দৌড়াদৌড়ি গুলি আমরা খাইতে হইব। যদি এটা মাথায় থাকে বা মনে করেন যুক্তিযুক্ত, আমার কথাগুলো যদি ভালো লাগে, তাহলে আপনারা মনে মনে একটু হলেও ধারণা নেন, চিন্তা নেন, মনটা পরিবর্তন করেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।